শালার ফোনটা গেছে নষ্ট হয়ে, সারতে দিয়ে আইছি। এখন আমার খদ্দেররা তো মনে হয় পাবে না আমারে, ভারী বিপদ হবে না ফোন দিয়ে দিয়ে। আমার তো সব ব্যবসা লাটে উঠবে না মনে হয়। দেই আমার এবারে আনাজ কানাজ যে খুঁজ দিয়ে যে জায়গা মাল বিক্রি করতাম সবাই রে, দেই যাই।
সামনে পরীক্ষা, কি যে করি, মাথায় প্যারা, মাল্লা খালি মাথায় কাজ করতেছে না। দেই তামুক আকাশে একটু ফোন লাগাই। ফোন এসে গেল, আজ 4-5 দিন খোঁজ পাচ্ছি না। যা, ফোনও তো ধরছে না, বাড়া শালারে কি পুলিশই ধরে নিয়ে গেল? দেই সবাই রে দেই খবরটা জানাই দিতে হবে।
ও, তাহলে এই বিষয়, তাহলে আমার ফোন দিয়ে দিয়ে পাচ্ছে না। তো দুশ্চিন্তা দেই, আমি যে জায়গা থাকে ওরা সেই জায়গাটা খোঁজ নিয়ে দেখি গে। এ মনি, ভয় পাওয়ার দরকার নেই, আমি তামুক আকাশ করছি, নতুন মাল আইছে, নতুন মাল। আর আগের ওই ঘরের পিছনে পেলাম না, দেই সাঙ্গের তলে যাই, দেই মনিরা এখানে আছে নাকি। তাই। ও মনি, আমি তামুক আকাশ করছি, ভয় পাওয়ার দরকার নেই, আমি তোকে নতুন মাল আইছে তাই দিতে আইছি। তোরা যে যেখানে আছিস সাড়া দে।